Hello guys, welcome back to my channel. তো আজকে হলো আমার দিদিভাইয়ের ছেলের অন্নপ্রাশন, এখানে হচ্ছে ওর মামা ভাত। তো আজকের ব্লগটা সেটা নেই, আজকে আমরা সারাদিন কি কি করবো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা সবাই সুন্দর করে রেডি হয়ে গেছি। তো চলো আজকে সারাদিন কি কি করবো সবটা তোমাদের সাথে শেয়ার করব।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি। বুলবুল পাখি ময়নাটি কোন গাছে কোন গাছে কোথায় বাসা তোদের, ছোট্ট কি বাচ্চা আছে তোদের, দিবি কি আমায় দুটো তাদের।
ওর মুখে প্রসাদ হয়ে যাওয়ার পরে আমরা এখন সবাই মিলে ওকে নিয়ে যাচ্ছি আমাদের এখানে শিব ঠাকুরের মন্দির আছে, সেখানে পুজো দিতে। মন্দিরে আসার পরে কিছুক্ষণ নাচ হলো, আর এরপর এখানে শুরু হয়ে গেছে বাবার পুজো। তো চলো তোমাদেরকেও দর্শন করিয়ে বাবা। এখানে বাবার কাছে পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে যেখানে বাড়ি ভাড়া করা হয়েছে, তো সেখানে আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি। মন্দির থেকে এখানে এসে এখানে অনেকক্ষণ নাচ হলো, আর এরপর এখানে খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা আমপান্নার শরবত, যেটা ছিল স্টার্টারে। আর এখন হবে কেক কাটিং। এরপর ওকে নিয়ে আমরা অনেক ফটো ভিডিও করলাম, আর এরপরে আমরা বসে পড়লাম খেতে। তো চলো তোমাদেরকে দেখাবো যে সেদিন মেনুতে কি কি হয়েছিল।
প্রথমেই দিয়ে দিয়েছে জলের বোতল এবং মেনু কার্ড, এবং এরপরে প্রথমেই পাতে পড়ে গেছে বেবি নান অ্যান্ড চিকেন ভর্তা। আর এরপরে পাতে পড়েছে স্যালাড অ্যান্ড ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাইটা অনেক ভালো হয়েছিল খেতে। এরপরেও আমরা আরেকটা করে নিয়েছিলাম। মাছটা অনেক সুন্দর ছিল ভিতরে। আর এরপরে চলে এলো ঘোল আর মাটন বিরিয়ানি, তো আমরা সেটা খেয়ে নিলাম। আর এরপরে এরপরে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা অ্যান্ড কুলফি আইসক্রিম আর পান।
তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ। আর এরপর আমরা বেশ কিছু ছবি ভিডিও সব কিছু তুললাম। আর তুলে এখন আমরা এখন কটা বাজে? এখন বাজে বিকাল পাঁচটা। আর এখন আমরা সবাই চলে যাচ্ছি বাড়িতে।